আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি লাকি স্লট গেমটি। তো জানোই তো এটিও একটি রোবোটিক জ্যাকপট গেম। তো চলো আমরা লাকি স্লট গেমটা খুইয়া বার কইরা খেলে নেই। তো ভাই আমার কেন জানি মনে হচ্ছে আজকে একটা বড় ধামাকা হবে। তো ফাইনালি গাইস 20x mini jackpot গেমটি খুঁজে পেয়ে গেছি অ্যান্ড ওপেনও করতেছি। তো ওপেন হচ্ছে, আর এই ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। যাই হোক, ফার্স্ট স্পিন কিচ্ছু পাইলাম না, দেন সেকেন্ড স্পিন না ভাই, তো দেওয়া ভাই 4 নাম্বার পর্যন্ত স্পিন করে লাইছি, আরে 5টা করে লাইছি, কিচ্ছুটি না। 6 অ্যান্ড ভাই 7 নাম্বার স্পিনে যে 800 টাকা দিল, তো এটা আমাদের সাথে অন্যায়। তো দেওয়া এখন আবার 4x দিছে, তো দেওয়া এখন আবার কিচ্ছুটি দিল না। তো সব থেকে আফসোস, আরে না 10x দিয়ে দিছে ভাই, দেওয়া 10x, তার মানে আমরা উইন হতে যাচ্ছি সামনের দিকে আরও। তো যাক আমাদের ওরে ভাই 6x দিয়ে দিছে, তো ভাই দেওয়া 5x দিয়ে দিছে, মানে কি ভাই দেওয়া 4x দিয়ে দিছে। তো আনলিমিটেড উইন দিচ্ছে গাইস এখন। তো মোটামুটি এখন ভালোই একটা প্রফিট আছে। ওকে, আরও কিছুক্ষণ এভাবে খেলা যাক। তো দেখো এগিন 4x, তবে 10xটা উইন হওয়াতে অনেক আনন্দ লাগতেছে এখন। তো 2x and by দেখো মোটামুটি ভালোই, অ্যান্ড এগুলা মিনি মিনি উইনিং। তো দেখো 5x এগিন, তো আনলিমিটেড শুধু 5x দিচ্ছে, 4x দিচ্ছে। তো এখন আবারই নিচ্ছে ভাই, এখন আবারই নিচ্ছে সম্ভবত, আরে না 1000, ওকে রিফান্ড। তো এখন মনে হয় আমাদের কোপ দিবে গাইস। তো লাস্ট একটা দেখি ভালো উইনিং দেয়নি, তো 1800 টাকা না, এটা বাই দেখো ফাইনালি গাইস পেয়ে গেছি। তো 7x কাছাকাছি, ওকে দুর্দান্ত সব উইন অ্যান্ড 100 টাকা, কারণ প্রফিট আছে তো এই কারণে কমাই লিখছি। তো এরপর যে এসে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি দেরি না করে এখনই সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, এরকম ভিডিও নিয়মিত পেতে অবশ্যই ভাই আমাদের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পরে বেল আইকনটা অন করে দিও। যাই হোক মোটামুটি খেলা জমে গেছে, তো ভাল লাগতেছে না এখন আর, তো কম টাকা করে খেলতে। আর ইতিমধ্যে দেওয়া অবস্থার উন্নতি ভাই, তো আর কতক্ষণ গাইস, তো রিফান্ড দিছে। আর হ্যাঁ, তোমাদের এই টাইপের গেম প্লেগুলা কেমন লাগে তা অবশ্যই জানিয়ে দিও। তো মোটামুটি ভালোই দেওয়া হচ্ছে গেম প্লে। তো একটা ধামাকার অপেক্ষা আছি 20x ভাই, সত্যি কথা যেটা, বাট না 6x 10x সর্বোচ্চ আমরা উইন হয়েছি। তো মনে হয় না কখনো 20x win হতে পারবো। তো 20x জীবনও দিব না শালার, জীবনও না। তো যাই হোক আর খেলোমি না। তো দেখো ফাইনালি আমরা রিফান্ডে পাইছি। তো খুব শীঘ্রই দেওয়া হইব নতুন আরেকটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।